সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা জানতে চেয়েছেন যে নতুন নিয়মে পল্লী বিদ্যুৎ মিটারের জন্য কিভাবে হাউজ ওয়ারিং সম্পন্ন করবেন বা ওয়ারিং রিপোর্ট জমা দিবেন। তো আমি আজকে এই ভিডিওটায় সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আপনারা কিভাবে নিজেই বাসায় নিজের আবেদন, বাণিজ্যিক মিটার হোক বা আবাসিক মিটার হোক, যে কোনো মিটারে হোক, আপনার নিজেই আবেদন জমা দিতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলুন শুরু করা যাক। তো এখানে দেখেন, প্রথমে পল্লী বিদ্যুতের ওয়েবসাইটে চলে আসতে হবে। অল বাংলাদেশে সবারই একই রকম হবে ওয়েবসাইটের পেজটা, ঠিক আছে। এখান থেকে আপনাদেরকে কী করতে হবে, আবেদন নিয়ে এখানে মাউস পয়েন্ট নিয়ে আসলেই অথবা ফোনে যদি আপনারা ফিঙ্গার নিয়ে আসেন এখানে হবে। এটা কিন্তু ফোন দিয়েও করা যাবে, কম্পিউটার দিয়েও করা যাবে, ঠিক আছে। তো আমি এখানে কি করব, হাউস ওয়ারিং নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা যে আবেদন করছেন ওখান থেকে আবেদন ফর্ম কিন্তু একটা ডাউনলোড করছেন, ঠিক আছে। ওইখান থেকে আপনাকে অ্যাপ্লিকেশন নাম্বারটি বা ট্র্যাকিং নাম্বারটি কপি করে নিতে হবে। আমি আমারটা নিতেছি। তো কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিলাম। তারপর এখানে আছে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা অনুরূপ ওখান থেকে নিয়ে নেবেন। তো আমি সেটাও পেস্ট করে দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সাবমিট করুন, এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে সাবমিট করুন ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে সম্পূর্ণ প্রসেসটা চলে আসলো, ঠিক আছে। চলে আসার পর আপনার উপরে কোনো কাজ নাই, আপনার এখান থেকে কাজ শুরু, ঠিক আছে। এখানে যতগুলো লাল টিক মার্ক বা স্টার চিহ্ন দেওয়া আছে এগুলা কিন্তু অবশ্যই পূরণ করতে হবে আপনাকে, ঠিক আছে। প্রথম ড্রপ ডাউন বাটনে ক্লিক করলে আপনারা পাবেন হাউস ওয়ারিং সম্পন্ন হয়েছে, এটা ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এখানে দেখেন গ্রাইন্ডিং রডের মেমো নং, আপনি যে মেমো কিনছেন একটা রড কেনার সময় সেই মেমো নাম্বারটা এখানে দিতে হবে, ঠিক আছে। আমি আমারটা দেবো, আপনারা আপনারটা দেবেন, কিন্তু আমি যেটা ব্যবহার করতেছি আপনারা ভুলেও ওটা ব্যবহার করবেন না, ঠিক আছে। ব্যবহার করলে কিন্তু আপনার আবেদনটা বাতিল হতে পারে, ঠিক আছে। তো আমার যেটা মেমো সেটা আমি দিতেছি। তো এখানে দেখেন আমার যেটা, তো আমি আমার মেমোটি দিয়ে দিলাম। এখানে দেওয়া হচ্ছে বাড়ির অবস্থান সম্পর্কিত মন্তব্য বাংলায়, ঠিক আছে। আপনার যে স্থানে মিটারটা স্থাপন করবেন বা যেখানে লাগাবেন সেখানে যাইতে হলে মানে কিভাবে আমি যাব, কোথায় জিজ্ঞেস করব, কিভাবে একটা ঠিকানা, ঠিক আছে। আপনাদের এলাকা, প্রথমে এলাকার নাম, পোস্ট অফিসের নাম, ইউনিয়নের নাম দিয়ে একটা সম্পূর্ণ অ্যাড্রেস লিখে নেবেন, ঠিক আছে। লিখে নেওয়ার পর এখানে দিয়ে দেবেন। আমি আমারটা দিতেছি। তো আমি আমার ঠিকানাটা দিয়ে দিলাম। তারপর এখানে বলছে ইলেকট্রিশিয়ানের নাম এবং মোবাইল নাম্বার, ঠিক আছে, এখানে বাংলায়, ঠিক আছে, নিচে মোবাইল নাম্বার, উপরে নামটা। আমি আমারটা দিতেছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। আমি আমার নাম এবং মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে দিচ্ছে নিচে লাল চিহ্নিত ক্ষেত্রগুলো অবশ্যই পূরণ করতে হবে, ঠিক আছে। পূরণ করার জন্য এখানে দেখেন বাড়ির ছাদে খালি জায়গায় পরিমাণ কত, ঠিক আছে, খালি জায়গার পরিমাণ কত বর্গ ফিট, ছাদের খালি জায়গা কত বর্গ ফিট পরিমাণটা, ঠিক আছে। এখানে আপনারা কি করবেন, ক্যালকুলেটর থাকলে ক্যালকুলেটর দিয়ে বর্গ ফিট যেভাবে নির্ণয় করতে হয় দৈর্ঘ্য গুণ প্রস্থ দিয়ে গুণ দিলে কিন্তু হবে, ঠিক আছে। তো সাধারণত আপনার যদি একটা দুইটা বা যেরকম রুম থাকে না কেন সেইভাবে দিয়ে গুণ করুন। 12 ফিট বাই যদি 12 ফিট থাকে তাহলে যেটা হয় 12 ফিট বাই 14 ফিট বা 15 ফিট, যেটা আপনার মন চায়, ঠিক আছে।
তো একটা দিলেই হবে, এখানে তেমন 100% যে দিতে হবে এটা নিশ্চয়তা নেই, কিন্তু আংশিক দিতেই হবে। তারপর আমার যেটা হয় আমি ধারণা করে দিয়ে দিলাম। আপনার এখন প্রতিষ্ঠান বা ঘরটি এটা কিসের তৈরি, টিন শেড না বিল্ডিং? তো আমার যেহেতু টিন শেড আমি সেটা দিয়ে দিলাম। তো আপনার ওই যেখানে মিটার স্থাপন করবেন সেখানে আপনার সোলার আছে কি না সেটা দিয়ে দেবেন। আপনার তো আমার যেহেতু সোলার নেই আমি সোলার নাই দিলাম, আর যদি আপনার থাকে তাহলে সোলার স্থাপন সম্পন্ন হয়েছে, ঠিক আছে, এটা দিয়ে দেবেন। তো আমার তারপর এখানে কিন্তু গ্রাইন্ডিং রডের মেমো নাম্বার আপলোড করুন। আপনি যে মেমোটা স্ক্যান করছেন সেই মেমোটা এখানে আপলোড করতে হবে। আমি আমারটা আপলোড করতেছি। তো আপলোড হওয়ার পর নিচে একটা সিকিউরিটি কোড দেওয়া আছে, এই কোডটা আপনাকে দেখে দেখে টাইপ করতে হবে, ভুল করা যাবে না, ঠিক আছে। তো টাইপ করার পর এখানে সব যদি ঠিকঠাক থাকে আপনারা দেখে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে আপনারা কি করবেন, এখানে সম্পূর্ণ করুন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আপনি কি তথ্য সংরক্ষণ করতে রাজি আছেন? যদি রাজি থাকলে ওকে বাটনে প্রেস করুন, ঠিক আছে। আমি ওকেতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো আমি ওকেতে ক্লিক করার পর আমার একটু পেজটা হয়তো বা কয়েক সেকেন্ড লোড নেবে, আর বাকিটা ইন্টারনেট স্পিডের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তো দেখেন আপনার হাউজ ওয়ারিং সফলভাবে নিশ্চিত হয়েছে। এখন আসলভাবে সঠিকভাবে হয়েছে কিনা আমি এটা একটু চেক করে দেবো। চেক করার জন্য আবার অনুরূপ আবেদন এখানে আসার পর আবেদনের সর্বশেষ অবস্থা এখানে ক্লিক করুন, ঠিক আছে। আমি ওখানে ক্লিক করার পর ঠিক অনুরূপ পিন নাম্বার এবং SS পাসওয়ার্ডটা দিয়ে দেবো। তো দেওয়ার পর আবার সাবমিটে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে শো করতেছে যে আপনার হাউজ ওয়ারিং সম্পন্ন হয়েছে পরিদর্শনের অপেক্ষায়। এখন আপনাদের এখানে কি কিন্তু দুইটা সম্পূর্ণ হয়েছে। তারপর এখানে মেম্বারশিপ কর্তৃক দেবে, ওয়ারিং পরিদর্শক নিয়োগ দেবে, তারপর ওয়ারিং সম্পন্ন কর্তৃক পরিদর্শন দেবে। তারপর যদি আপনার সব কিছু ঠিক থাকে তারপর টাকা জমার জন্য ডিমান্ড নোট ইস্যু করে দেবে SMS প্রদান, ঠিক আছে। তারপর থেকে আপনার কিন্তু মিটারটা আপনার স্থানে লাগাইতে পারে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ওপেন করে দেবেন এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আল্লাহ হাফেজ।